নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এই সকাল 11টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। তোমরা তো জানোই মামা বাড়িতে গিয়েছি, তো সেখান থেকে এসেছি, আর আজ আমি চলে যাবো হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো চলো ব্যাগ ট্যাগ গোছাবো, মানে সব কিছু যে ব্যাগ ট্যাগ সব নামিয়ে নিয়েছি। কয়েকদিন ভালোই খেলাম, মামার বাড়ি বাবার বাড়ি সব কিছু ভালোই খেলাম। এখন তো শ্বশুর বাড়ি যেতেই হবে, স্বাভাবিক ব্যাপার। তো চলো ব্যাগ ট্যাগ প্যাকিং করি, আর কি করবো না করবো সেটা তোমাদের সাথে শেয়ার।
বাড়ি তো যাবো, মানে শ্বশুরবাড়ি যাব। এইদিকে দেখো আমাদের না গাছের মধ্যে লিচু হয়েছে। তো এই লিচুটা এবার নিয়ে প্রায় 4-5 বার, মানে 4-5 বার ধরলো। তো এবার ভালো, মানে বেশ অনেকগুলোই ধরেছে। তো দেখো ভাইকে বললাম যে দে তো কয়েকটা পেড়ে দে লিচু নিয়ে যাই, এখনও কিন্তু পাকেনি, তো আবার একদিন আসবো যখন পাকবে। তো ও কি করেছে দেখো, মানে আমি অল্প কয়েকটা লিচু পাততে বলেছি, ও পুরো ডাল ভেঙে ফেলেছে, ডাল। এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আর কি। এই যে দেখো, মানে ওর উপরে আমার এতটা রাগ উঠছে না, মানে বলে বোঝাতে পারবো না। এগুলো যদি আর 7টা দিন যাইতো তাহলে কিন্তু লিচুটা আরও অনেকটা সুন্দর লাগতো। তারপর ভাবলাম ঠিক আছে, এখন যখন ও ডালটা পারছে তো নিয়ে যাব। নিয়ে গিয়ে আমার তো পাশে জানোই ননাসের বাড়ি আছে, তো সেই ভাগনা ভাগ্নিও লিচু খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, তো তাদেরকেও দিব, বাস আমাদেরও আর কি হয়ে যাবে। আর আমি কিন্তু একাই যাচ্ছি না, আমি হচ্ছে আমার একটা বোন আর একটা হচ্ছে নাতনি আর কি হয় সম্বন্ধে, তাকে নিয়ে যাচ্ছি, মানে দুজনকে নিয়ে যাচ্ছি। কারণ কি বলতো, মানে কদিন পরে যাচ্ছি হুট করে, আর তোমাদের দাদাভাই ছিল আর কি, ওই কয়েকদিন ঘরটা মানে ভরা ভরা ছিল, এখন ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর আমিও এই কদিন পরে যাচ্ছি, মানে আমার রাত্রে তো ঘুমও ধরবে না, আর মানে কেমন লাগবে। তো তার জন্যই ভাবলাম চলো ওদেরকে নিয়ে যাই, আবার কাল ওরা বাড়ি চলে আসবে। শ্বশুরবাড়ি বাবার বাড়ির পাশাপাশি হওয়ার আমার হচ্ছে এটাই একটা সবথেকে মানে ভালো ব্যাপার, কারণ হাজব্যান্ড বাইরে থাকলে তো আর যদি শ্বশুরবাড়ি মানে বাবার বাড়ি খুব দূরত্বটা থাকে তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আমার যেমন কিছু একটা সমস্যা হলো, আমার ভাই গেল বা আমার বাবা ধরো গেল, মা তো খুবই কম যায়, তো এরকমটা কিন্তু মানে আমি এইটুক সুবিধা অন্তপক্ষে পাই, না হলে যে কি হতো আমার, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। জানো তো আমার না পিসির, আমার দুইটা পিসির না অনেক দূরে বিয়ে হয়েছে জানো তো। তারা না কি হয় বলো তো, যখন আসে না, আসার পরে যখন যায় খুব মন খারাপ হয়ে যায় বা খুব কান্না কান্নার মতন হয়ে যায়, ছোটোবেলায় আর কি দেখতাম। তারপরে না তখন থেকে আর কি ভাবতাম যে আমি দূরে বিয়ে করব না। তো কপাল গুনে এরকমই হয়েছে যে আসলেও মানে অনেকটাই কাছে আর কি, একদম কাছে সেটা বলবো না, কিন্তু যাই হোক আর কি, হুটহাট যদি কোনো কিছু হয়, ধরো আজকে কোনো একটা অনুষ্ঠান লাগলো, ফোন করলো, তাহলে কিন্তু আসতে পারবো। আর তোমরা একটা কথা বলো যে দিদিভাই তুমি এক কথা কেন বারবার বলো, প্রত্যেকটা ব্লগে বলো, অনেক কিছু কথাই বলে থাকি। তো তোমাদের বলতে চাই, দেখো প্রত্যেক দিন কিন্তু আমার কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে। দেখো মানে মানে 1 লাখ পার হয়ে গেছে, 2 লাখ কিন্তু পার হয়ে গেল। তাহলে কিন্তু নতুন নতুন আমার সাবস্ক্রাইবার আসছে বা নতুন নতুন আমার বন্ধুরা আসছে, তো তারাও তো জানবে, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। আর ওই দেখো একটা পিছনে দিদি, ওকেও বলছিলাম যে দেখ তোর সাথে দেখা হয়, মানে সবার সাথে প্রায় দেখা হয়। আমরা পরের জেনারেশন যেগুলো আমরা দিদি বোনেরা আছি, আমাদের কিন্তু প্রায় সবারই কাছাকাছি বিয়ে হয়েছে। আর আমার পিসিদের জেনারেশনের যে পিসি, সব পিসি টিসিরা ছিল, ওদের প্রায়ই সবারই মানে একটু দূরেই বিয়ে হয়েছে। আমাদেরই মানে বোনগুলোর পরের ধাপেরগুলো আমাদের কিন্তু অনেকটাই কাছাকাছি বিয়ে হয়েছে। আর দেখো আমি চলে এলাম টোটো করে। আর এই যে মা দেখো, মাও কিন্তু চলে এলো ব্যাগপত্র নেওয়ার জন্য। তো মাকে এমনিতে বলেছি রাস্তায় এসো, আসবো আর কি। তো মাও রাস্তার মধ্যে চলে এলো। আর এই যে দেখো বেডিংপত্র নিয়ে, আর বোনেরাও যেহেতু ওরা থাকবে, ওরাও বেডিংপত্র এনেছে, তার জন্য ওরা কিন্তু সামনে। মানে অনেক কদিন পরে শ্বশুরবাড়ি এলাম, সত্যি কথা। মানে এখন হচ্ছে এই যে সবাই ধান এখন ধান কাটছে, বোঝোই তো এইটা সিজন পুরো ধান। আর আমাদেরও আর কি ধান টান কিন্তু এখনও অবধি কাটা হয়নি, কারণ প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে। আর এই যে কৃষি, যারা কৃষি ফ্যামিলির না থেকে আর কি বিলং করে বা করি আমরা, তো খুব এই টাইমটা খুবই অসুবিধা হয়। পুরো ভুট্টা থেকে শুরু করে যে ধান, কদিন পরে পাট উঠবে, পাট আবার ওই মানে ইয়ে করা, মানে অনেকটা চাপ, অনেকটা। হ্যাঁ, টাকা দেখো, টাকা তো অবশ্যই কৃষিকাজ করলে টাকা আছে, কিন্তু টাকা মুখ দিয়ে বেরায় যায়, মানে এতটা পরিশ্রম করতে লাগে। তো মাকে বলছি দাও মা, আমি একপাশে ধরি, মা বলে থাক লাগবে না। দেখো বাড়িটা ঢোকার সময় না খুবই মানে খারাপ লাগছে, আমি না প্রকাশ করি না, আমি কিন্তু অত কিছু প্রকাশ করি না, কিন্তু মানে খুবই মনের মধ্যে কষ্ট লাগছিল যে ইস, তোমাদের দাদাভাইয়ের সাথে যে কদিন কেটেছি খুব ভালো কাটছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের যাওয়ার পর যে কদিন আমি কাটাইছি মানে খুব খারাপ কাটাইছি, খুব খারাপ, এতটা ডিপ্রেশনে ছিলাম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সেই কথায় কিন্তু আসছি একটু পরে যে কী রকম ডিপ্রেশনে কাটাইছি, কি হয়েছে না হয়েছে সব কিছুই শেয়ার করব। চলো, মাই কিন্তু ঘর তালা দিয়ে রাখে, আমি কিন্তু কোনো সময়ও আমার ঘর তালা দিয়ে যাই না, বা চাবি ঠাবি আমি কোনো কিছু নিয়ে যাই না। আমি যদি বাবার বাড়ি যাই বাস আমি ঘর থেকে মানে জামা কাপড় নিয়ে চলে যাব, তারপর মাই সব কিছু করবে। আমার না ওটা পছন্দ না যে আমি যাব, আমার ঘর আমি তালা দিয়ে চাবি নিয়ে যাব। আমার সেটা কি মনে হয় বলো তো, যে তাহলে বাড়িতে যেগুলো লোক আছে সেগুলো কি চোর, তোমরাই বলো, বা হচ্ছে তাদের অসম্মান করা হয়, আমার ক্ষেত্রে মনে হয় এটা। তার জন্য কিন্তু আমি এগুলো কোনো কিছু করে যাই না, বাস ওরা কি করে করুক।
সো বন্ধুরা, তো চলো বাড়ি এসে গেছি, আমার ঘরে প্রবেশ করো, আমার ঘরে প্রবেশ করো। তো আমার শাশুড়ি মা খুবই যত্ন করে ঘরটা পরিষ্কার করে রেখেছে, দেখো একদম। আজকে আমি বলছি সকালবেলা যে মা ঘরটা একটু মুছে টুছে রাখো, তো দেখো একদম ঘর একদম ফ্রেশ করে রাখছে, কোনো অসুবিধা নেই। আর এখন হচ্ছে জামা টামাগুলো ঠোসাবো। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
বাড়ি এসে তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, নেওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তারপর সন্ধ্যাবেলা না পাশের বাড়ির হচ্ছে দিদিদের বাড়িতেও লিচু আছে, তো দিদি বলছিল যে ফোন করে আর কি যে লিচু নিয়ে যেতে, কারণ আমার তো শ্বশুরবাড়িতে লিচুর গাছ নেই, আর আমিও বাড়ি থেকে আবার আজকে লিচু আনছিলাম। তো মা এলো, মা আর আমি বুনুরা সবাই এসেছি এখানে, দেখো লিচু খাচ্ছি আর হচ্ছে লিচু নিয়ে যাব।
হ্যালো বন্ধুরা, আমার এই দাদার বাড়িতে এই যে লিচু আমাকে খাইতে দিল। এই দেখো কত সুন্দর লিচু, খুব ভালো লাগলো।
এত স্বাদ কে, এত স্বাদ কে, এত স্বাদ কে, সেই স্বাদ।
কি স্বাদ, এত স্বাদ এমন লিচু কারো বাড়িরও হবার নয়।
না না, ভালো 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 লাগছে।
যাই হোক বন্ধুরা, ওখানে অনেক হাসি মজা গল্প গুজব করার পর এক গাল পান খাইছি, পান খেয়ে বাড়িতে চলে আসছি। দেখো আমি কিন্তু সবসময় পান খাই না, কিন্তু আবার কোথাও গেলে ধর দোকান থেকে একটা পান কিনে নিয়ে খাইলাম, বা কারো বাড়িতে গেলে, মানে কারো বাড়িতে গেলে তো বেশি আমার পান খাওয়া হয়, আর বাড়িতে আমি টুকটাক খাই, এরকম বলবো না যে আমি একদমই পান খাই না, কিন্তু মোটামুটিভাবে খাই, কিন্তু কম খাই আর কি, সবসময় খাই না। আর তোমাদের দাদাভাই আসলে তো মানে প্রত্যেকটা দিন ওর চলে পান খাওয়া। এখন তোমাদের বলি যে কীরকম ডিপ্রেশনে আমি কাটাইছি আর কি। তো তোমাদের দাদাভাই তো চলে গেছে, তার একটা কষ্ট দুঃখ মনে, তার মধ্যে কিছু লোক সোশ্যাল মিডিয়ায় আমার পিছনে এমনভাবে পড়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আজকে তোমাদের দাদাভাই যাওয়ার কিন্তু অনেক দিন হয়েছে, হওয়ার পরে কিন্তু আমি সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়েছি, কিন্তু তাদের বক্তব্য হচ্ছে এই টাইমে আর কি, যে টাইমে দেশটার এরকম অবস্থা সেই টাইমে ভিডিওগুলো ছাড়া আর কি, কেন আমি ফৌজি বউ করি, ফৌজি বউ কেন করি, হ্যাঁ আমি নাকি বেশি ঢং ন্যাকামো মারাই। দেখো একটা কথা বলি, আমি যদি ঢং ন্যাকামো মারাই তাহলে আর যারা আছে, আর যারা ভিডিও বানায় তাদের কি বলা হয়, সেটাই আমি তোমাদের কাছে প্রশ্নটা ছিঁড়ে মারলাম যে তাদেরকে কি বলা হয় বলো। আজকে আমি শ্বশুরবাড়িতে সবার সাথে থেকে নিয়ে যেটুক ভিডিও করার ইচ্ছে আমার সেইটুক করি, বা নর্মাল একটা আমি জীবন যাপন করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার হাজব্যান্ড 5 মাস 6 মাস পর বাড়িতে আসে, তা ওর সাথে আমি কেন হাসি মজা করে থাকতে পারবো না, আর ভিডিও বানাতে পারবো না? আচ্ছা আমি কি আমার হাজব্যান্ডের সাথে শুধু ভিডিও বানাই? কত তো ভুরি ভুরি সোশ্যাল মিডিয়ায় তাদের হাজব্যান্ডের বউরা মিলে ভিডিও বানায় সব সময় এনি টাইম, কই তাদেরকে তো কিছু বলে না। আরে বলবে কেন, ওই তো সৈনিকের স্ত্রী আমরা, মানে আমাদেরটাই চোখে পড়ে, কেন আমরা আর কি এতটা উঠবো উপরে, বা কেন আমরা ইনকাম করবো, তাই না? আমাদেরই যত শত দোষ, অন্য কারো কিন্তু দোষ নেই, আমাদেরই হচ্ছে দোষ। যাই হোক, তো এগুলো নিয়ে আমি অনেকটা ডিপ্রেশনে ছিলাম। তারপরে তোমাদের দাদাভাইও আমাকে বোঝালো যে ছাড়ো ওগুলো মানুষের কথা, যে অন্যকে নিয়ে কথা বলে সেই হচ্ছে মানে সেই বললো তার কি নিজের যোগ্যতা আছে যে সে অন্যকে নিয়ে কথা বলে। আর ও তোমার খারাপ চাইছে, আমার বর বলছে আর কি, ও তোমার খারাপ চাইছে, ওরও খারাপ হবে একদিন। আর কাউকে যদি মানে ছোট করা যায় সে কোনোদিনও ছোট হয় না।
তুমি একজনকে ছোট করলা সোশ্যাল মিডিয়া এসে, সে কোনোদিনও ছোট হবে না, বরঞ্চ যে করেছে সে ছোট হবে, কারণ তুমি তাদের খাও না পড়ো না বা তাদের বাড়ি তুমি কেউ না। মাকেও আমি বলছিলাম এই কথাগুলো, আমার শাশুড়ি মাকেও আমি বলছিলাম এই কথাগুলো। তো আমার শাশুড়ি মাও বলছে যে মানুষের কথা বাদ দাও, আমরা সাপোর্ট করি, আমরা জানি যে আমার বৌমা কেমন, হ্যাঁ, বা আমার বৌমা কীরকম ভিডিও বানায় আমরা জানি, তো মানুষের কথা বাদ দাও। তো এইভাবে কিন্তু সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই বলো, আমার শ্বশুর শাশুড়ি বলো, আমাদের না আমাকে খুবই সাপোর্ট করে। তো এতে মানে আমি খুবই লাকি যে সত্যি কথা বলতে এই ভিডিওর ক্ষেত্রেও কিন্তু সাপোর্ট করাটা সব থেকে বেশি জরুরি। যদি তারা সাপোর্ট না করে অন্য মানুষ কিন্তু পেয়ে বসে, আর যদি তোমার বাড়ির লোক সাপোর্ট করে না, কারো কিন্তু দম হবে না যে তোমাকে একটা কথা মানে বলার। তো এটাই হচ্ছে মানে আমার এই কদিন সত্যি কথা বলতে কপালটা খুবই খারাপ ছিল বা অনেকটা ডিপ্রেশনে ছিলাম। তো যাই হোক, সব কিছু ভগবান কৃপায় মিটে যাবে। আর আমি জানি সত্যের সবসময় জয় হয়, তাই না? আজকে দেখো আমার আজকে কতগুলো ফলোয়ার হয়েছে বা কতগুলো লোকের আমি ইউটিউবে ভালোবাসা পাচ্ছি, তাই না বলো? তো এখানেই কিন্তু বোঝা যায়। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।